যেই চারটা ভুলের জন্য হয় তুমি ফেল করবা, আদারওয়াইজ হচ্ছে তুমি এ প্লাস মিস করবা। যাই করো না কেন তুমি হচ্ছে এই চারটা ভুলের জন্যই করবা, ঠিক আছে? এবং চার নম্বরটা হচ্ছে কেউই এড়াতে পারবে না, অর্থাৎ এই চার নম্বর প্রবলেমটা সবার মধ্যেই আছে। হ্যাঁ, এজন্য হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট চার থেকে পাঁচ মিনিট সময় নেব তোমাদের কাছ থেকে, ঠিক আছে? দেখো, নাম্বার ওয়ান, বইয়ের আগামাতা কিচ্ছু না বোঝা। অর্থাৎ তোমার যেই বইটা আছে এটা হচ্ছে তুমি কিচ্ছুই বুঝতেছো না যে এটা হচ্ছে কোন জায়গা থেকে শুরু হয়েছে, কোন জায়গায় শেষ হয়েছে, এবং এতটা বড় বড় চ্যাপ্টার, প্রতিটা সাবজেক্টের এত বড় বড় করে চ্যাপ্টার, এগুলো হচ্ছে তুমি কিচ্ছুই বুঝতেছো না। তো তুমি যে বুঝতেছো না, সমস্যাটা কিন্তু তোমার না, সমস্যাটা হচ্ছে তোমাকে কেউ বুঝিয়ে দিতে পারতেছে না। হ্যাঁ, তোমাকে কেউ ভালো করে বুঝিয়ে দিতে পারতেছে না। তোমাকে যদি কেউ বলতো যে দেখো বাবা, এই জায়গায় হচ্ছে এই চ্যাপ্টারে পেজ আছে ষাটটা, বাট তুমি যদি পাঁচ থেকে ছয়টা পেজ পড়ো তাহলেই হচ্ছে গিয়া তোমার আর কোনো কিছু পড়তে হবে না, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু তোমার অনেক ইজি হয়ে যেত। বাট তুমি হচ্ছে এই জিনিসটাই বুঝতেছো না, এই জিনিসটা চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে বুঝতেছো না, that's why হচ্ছে গিয়া তুমি সাবজেক্ট ওয়াইজ হচ্ছে বুঝতে পারতেছো না। এজন্যই বলতেছি যে বইয়ের আগামাথা কোনো কিছুই বুঝতেছো না, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, অর্থাৎ কিচ্ছুই বুঝতেছো না। এমনকি গণিতেরও হচ্ছে ম্যাথগুলো কোনগুলো করতে হবে কোনগুলো করতে হবে না, এই টাইপের বিষয়গুলো হচ্ছে তুমি বুঝতে পারতেছো না। নাম্বার টু, নির্ধারিত অধ্যায়গুলো হচ্ছে তুমি বাছাই করতে পারতেছো না। অর্থাৎ তোমার মনে করো একটা অধ্যায়ে, একটা বইয়ে যদি দশটা চ্যাপ্টার থাকে, দশটা চ্যাপ্টার থাকে, সেক্ষেত্রে এই দশটা চ্যাপ্টার কিন্তু পড়তে হবে না, কিন্তু কোন কোন চ্যাপ্টারটা বেশি পড়তে হবে বা কোন কোন চ্যাপ্টার থেকে সিকিউ আসবে এই জিনিসটা কিন্তু তুমি ইনশিওর করতে পারতেছো না, তুমি হাইলাইটেড করতে পারতেছো না। যার কারণে কি করতে হচ্ছে, তোমার দশটার দশটা চ্যাপ্টারই পড়তে হচ্ছে। দশটা চ্যাপ্টার পড়ার কারণে তোমার কি হচ্ছে, তুমি সব চ্যাপ্টারগুলো সমানভাবে হচ্ছে এফোর্ট দিতে হচ্ছে। ফলশ্রুতিতে যেই চ্যাপ্টারটা বেশি ইম্পর্টেন্ট এবং যেই চ্যাপ্টারটা কম ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো হচ্ছে তুমি হাইলাইট করতে পারতেছো না। সো এমত অবস্থায় যদি এক্সামে প্রশ্ন আসে সেক্ষেত্রে কি হবে, মনে করো যে এই দশটা অধ্যায়ের মধ্যে পাঁচ নম্বরটা থেকে সব সময় সিকিউ আসে এবং নয় দশ থেকে সিকিউ আসেই না, এমসিকিউ আসে। তো তুমি হচ্ছে গিয়ে পাঁচ নম্বরও যেরকম পড়ছো, নয় দশও এরকম পড়ছো, তো এই জায়গা থেকে কি কোনো কিছু লাভ হবে? তুমি কি বুঝতে পারবা যে পাঁচ নম্বরে হচ্ছে সিকিউ আসবে কিভাবে বা সিকিউটা কি? তুমি তোমাকে যদি আমি আগে থেকে বলে দিতাম যে পাঁচ থেকে সিকিউ আসে, সেক্ষেত্রে তুমি হচ্ছে এটা মাথায় ঢুকাই নিতা। বাট তোমাকে তুমি পাঁচও যেরকম গুরুত্বপূর্ণ মনে করছো, নয়ও সেরকম গুরুত্বপূর্ণ মনে করছো। এটা হচ্ছে ভেরি রং একটা আইডিয়া। হ্যাঁ, এটা হচ্ছে দুই নম্বর ভুল, যেইটার কারণে তোমার কি হতে পারে, তোমার হচ্ছে গিয়া রেজাল্টে একটা ভালো ধরনের এফেক্ট পড়তে পারে। তিন নম্বর, পর্যাপ্ত পরিমাণ গাইডলাইন না পাওয়া, অর্থাৎ তোমাকে কেউ বলতেছে না যে তুমি সকালে এতটুকু পড়ো, বিকালে এতটুকু পড়ো, তুমি প্রি টেস্টের জন্য এই এই চ্যাপ্টারটা পড়ো, তুমি হচ্ছে টেস্টের জন্য এই এই চ্যাপ্টারটা পড়ো। তোমাকে কেউ বলতেছে না যে প্রি টেস্টে তোমার এ প্লাস পেতেই হবে, এমন কোনো বিষয় না, প্রি টেস্টে এ প্লাস না পেলেও চলবে, টেস্টে ভালো করবা, এই টাইপের কেউ কোনো রকম হচ্ছে গাইডলাইন দিতেছে না। সো এটা হচ্ছে মেজর একটা প্রবলেম, অর্থাৎ তুমি হচ্ছে কারো আয়ত্তের মধ্যে নাই, তুমি তোমার নিজের মতো করে হচ্ছে পড়তেছো। সো তুমি হচ্ছে আজকে একটা বই পড়লা, আজ কালকে ভালো লাগলো না, তুমি হচ্ছে কালকে আরেকটা বই পড়লা। তো আগের যে বইটা বইটা পড়ছো গতকালকে, ওইটা হচ্ছে তোমার আর কিছুই মাথায় নেই। তো এটা হচ্ছে তুমি তোমার মতো চলতেছো, বাট তুমি কিন্তু তোমার মতো চললে এই জায়গায় এই সেক্টরে হচ্ছে তুমি খেলাটা সুন্দর করে খেলতে পারবে না, খেলাটা সুন্দর করে খেলতে পারবে না। তুমি যদি ক্রিকেটের ক্ষেত্রে চিন্তা করো যে শুরুতে গিয়েই তুমি হচ্ছে গিয়া যে যে জায়গায় প্র্যাকটিস করানো হয় ওই জায়গায় কোচকে তুমি যদি না মেনে তুমি ইয়া করো, সেক্ষেত্রে ওই জায়গা থেকে কিন্তু তোমাকে বের করে দিবে, ঠিক আছে? তো বিষয়টা ওই রকম, এই জায়গায়ও কিন্তু সেই সেমই, তোমাকে কেউ একজনার গাইডলাইন হচ্ছে অনুসরণ করতে হবে, উনি যেরকম পড়াচ্ছেন ওই রকম পড়তে হবে। সেটা হোক তোমার ভাষার টিচার, সেটা হোক তোমার স্কুলের টিচার বা অন্যান্য যেই জায়গার টিচার হোক, একজনের সুন্দর করে হচ্ছে গাইডলাইন অনুসরণ করতে হবে, যে কোনো একজনের গাইডলাইন অনুসরণ করতে হবে। এবং চার নম্বর যেই এই তিনটা যে আমি বললাম তোমাদেরকে, এই তিনটা কিন্তু তোমরা চাইলেই কিন্তু কি করতে পারবা, তোমরা চাইলে হচ্ছে গিয়া কাভার করে ফেলতে পারবা। বাট চার নম্বর যে প্রবলেমটা, এটা হচ্ছে তোমরা চাইলে কাভার করতে পারবা না, এটা তোমরা চাইলে কাভার করতে পারবা না, বাট সমাধান আছে। চার নম্বর প্রবলেমটা আমরা হচ্ছে একটু দেখি, সময় কম। হুম আমাদের হচ্ছে সময় কম। বিগত কয়েক যুগেও এরকম কাহিনী হয়েছে কিনা আমার হচ্ছে ঠিক জানা নাই, যে জাস্ট হচ্ছে খাতা কলমেই এক বছর হচ্ছে তোমরা সময় পাইছো, আর কোনো কিছু এই জায়গায় কথা নেই। তোমাদের সময়টা হচ্ছে জাস্ট কি, জাস্ট এক বছর, আর কোনো রকম কোনো কিছু না, ঠিক আছে? সো এখন হচ্ছে গিয়া যেই জিনিসটা হয়ে গেছে, যেই জিনিসটা প্রকাশিত হয়ে গেছে, ওইটা নিয়ে কথা বলে আর কোনো রকম কোনো সমাধান খুঁজে পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে হচ্ছে গিয়া সলভিং এর দিকে হচ্ছে আগাতে হবে, অর্থাৎ যেই দিকে গেলে সমাধান পাওয়া যায় সেই দিকে। সেই দিকে কি এসএসসির অন্যান্য এক যুগ অর্থাৎ দশ বছরও আমি যদি তোমাকে বলি, দশ বছরও কিন্তু এরকম কাহিনী হয় নাই। সুতরাং অন্যান্য দশ বছর স্টুডেন্টরা যেই গতিতে গেছে ওই গতিতে যদি তুমি যাও, তুমি হচ্ছে ধরা খাবা, এক কথায় শেষ, তুমি ধরা খাওয়া এক কথা শেষ। এবং আমার যতটুকু মনে হচ্ছে যে ছাব্বিশ ব্যাচে এসএসসি হচ্ছে, আল্লাহ না করুক, আমার যে জিনিসটা মনে হচ্ছে যে অনেক স্টুডেন্ট হচ্ছে রেজাল্ট খারাপ করবে, কারণ হচ্ছে পরীক্ষা দিন দিন হার্ড হচ্ছে, প্লাস হচ্ছে গিয়ে স্টুডেন্টরা দিন দিন হচ্ছে দুর্বল হচ্ছে, তেমন হচ্ছে একটা গুরুত্ব দিতেছে না এসএসসি পরীক্ষাটাকে।
সো এই জিনিসটা ছাব্বিশ ব্যাচের উপর খুবই বড় ধরনের হচ্ছে একটা এফেক্ট ফেলতে পারে। সেক্ষেত্রে তোমার আগে থেকেই হচ্ছে প্রিপারেশনটা নিয়ে নেওয়া উচিত। তোমার কি করতে হবে, তোমার টাইম যেহেতু চলে গেছে সেক্ষেত্রে আরেকটু বেশি, অর্থাৎ অন্যান্য দশ বছর এসএসসি স্টুডেন্টরা যেরকম এসএসসিতে পড়ালেখা করছে ক্লাস টেনে উঠে, তোমার এর থেকে হচ্ছে একটু মনে করো জাস্ট হচ্ছে দ্বিগুণ হচ্ছে এফোর্ট দিতে হবে। সে দুই ঘন্টা করে পড়ছে, তুমি হচ্ছে জাস্ট মনে করো চার ঘন্টা করে যদি পড়ো তাহলে হচ্ছে এনাফ। এখন থেকে শুরু করে চার ঘন্টা। বাট তুমি যদি চিন্তা করো যে টেস্ট আসুক, টেস্টের পর থেকে হচ্ছে নামবো, সেক্ষেত্রে তুমি ধরা খাবে, সেটা hundred percent sure, damn sure, ঠিক আছে? সো এই চারটা কথা হচ্ছে সুন্দর করে হচ্ছে গিয়ে মাথায় রাখবা, এবং এই চারটা কথা তুমি যদি সলভ না করতে পারো সেক্ষেত্রে আমি এটা হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারতেছি যে তোমরা হচ্ছে গিয়া বড় ধরনের হচ্ছে একটা ঝামেলায় পড়তে পারো। এখন আসো সমাধান হিসেবে কি, আমি তোমাকে আগে একটা কথা বলি, যদি চাও তুমি হচ্ছে সমাধান হিসেবে বিকল্প কোনো উপায় তোমার থেকে থাকে সেক্ষেত্রে তুমি ওইটা ফলো করতে থাকো। আর যদি তোমার বিকল্প কোনো রকম কোনো উপায় থাকে না, তুমি হচ্ছে গিয়ে এটা নিয়ে এমনিই ডিপ্রেশন আস আসো এবং ওই টাইমে ভিডিওটা আসছে, সেক্ষেত্রে আমাদের কাছে সুন্দর করে হচ্ছে শর্টকাট হচ্ছে একটা সমাধান আছে। শর্টকাট একটা সমাধান কি, মনে করো প্রথমে আমি তোমাকে বলি যে এই জায়গায় হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিব ছোট্ট একটা কোর্স। এখানে হচ্ছে আমি তোমাদেরকে দেখাই দিব যে কোন কোন বিষয়গুলো পড়তে হবে। তুমি যদি চাও এই জায়গায় ভর্তি হতে পারো, এবং তুমি যদি না চাও সেক্ষেত্রে কি করবা, তুমি যদি না চাও সেক্ষেত্রে হচ্ছে গিয়া বিগত সালের বোর্ড প্রশ্নগুলা, বিগত দশ বছরের বোর্ড প্রশ্নগুলো হচ্ছে অ্যানালাইসিস করো। অ্যানালাইসিস করো হচ্ছে যেই যেই প্রশ্নগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট ওইগুলো হাইলাইটেড করে এক জায়গায় রেখে দাও, এক জায়গায় সুন্দর করে হচ্ছে সবগুলা রাখো, দেখবা যে বারবার হচ্ছে রিপিটেড হচ্ছে। এই জিনিসটা করতে হচ্ছে তোমার অনেক বেশি সময় লাগবে, বাট আমি যদি তোমাকে গুছিয়ে দিয়ে দিই সেক্ষেত্রে তোমার কাছে হচ্ছে অনেক অনেক হচ্ছে উপকার হবে। যেহেতু তোমার সময় কম একবারে, এজন্য হচ্ছে আমার পার্সোনালি হচ্ছে আমি বলতে পারি যে তুমি সময়টা নষ্ট না করে এইটা এই জায়গায় সুন্দর করে দিয়ে দেওয়া আছে। প্লাস হচ্ছে বোর্ড কোনটা কোন বোর্ডে আসছে, কোনটা কোন স্কুলে টপ স্কুলে আসছে, বিকারনেসাতে আসছে, রাজউক উত্তর মডেল স্কুলে স্কুল কলেজ ওইটা আসছে, বা টপ টপ যে স্কুলগুলো আছে ওইগুলো আসছে, তো ওইগুলো হচ্ছে আমি হাইলাইটেড করে দিচ্ছি। সেকেন্ড যেটা সেইটাও হচ্ছে গিয়া হচ্ছে সেকেন্ডে যেটা সেটা হচ্ছে গিয়া তোমাদের ক্লাস। হ্যাঁ, তোমরা হচ্ছে গিয়া কেউ যদি চাও যে হচ্ছে তুমি ইয়া করতে পারতেছো না, বলতে ক্লাসগুলো কাভার করতে পারতেছো না, সেক্ষেত্রে এই কয়েকটা সাবজেক্ট জাস্ট তোমরা এই নামমাত্র হচ্ছে একটা ফ্রিতে হচ্ছে পেয়ে যাচ্ছ। ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় অ্যান্ড হচ্ছে গণিত। এবং তিন নম্বর যেটা আছে বিজ্ঞান বিভাগের স্টুডেন্টদের জন্য সেটা হচ্ছে গিয়ে physics, chemistry A to Z. যেই চ্যাপ্টারটাই হচ্ছে আমরা পড়াই না কোনো, বেসিক ক্লাস হবে, বেসিক টু প্রো ক্লাস হবে, এমসিকিউ ক্লাস হবে, সিকিউ ক্লাস হবে, প্রবলেম সলভিং ক্লাস হবে, প্লাস এক্সাম হবে। হ্যাঁ ঠিক আছে, তারপর হচ্ছে কিউএনএ সার্ভিস তো আর থাকছেই। সো এই হচ্ছে আমাদের পক্ষ থেকে সমাধান। তুমি যদি চাও এই জায়গায় ভর্তি হবে না, that's good, তুমি হচ্ছে তুমি তোমার মতো করে হচ্ছে পড়ো। আমরা একটা জিনিসই সাজেস্ট করবো, যে রিকোয়েস্ট করবো, তুমি হচ্ছে পড়ো।
এই জায়গায় ভর্তি হলেও পড়ো, এই জায়গায় ভর্তি না হলেও পড়ো, কারণ হচ্ছে গিয়া বড় ধরনের ঝামেলায় পড়ে যাওয়ার বড় একটা সম্ভাবনা আছে। সো আশা করতেছি তোমরা হচ্ছে গিয়া যাই করো না কেন, তোমরা হচ্ছে পড়ালেখার প্রতি এফোর্ট দিবা অন্যান্য বছরে এসএসসি স্টুডেন্টদের থেকে দ্বিগুণ।